দুর্নীতি তদন্ত করতে যাওয়াই কাল হলো। তৃণমূল নেতার হাজার হাজার অনুগামীরা মেরে ভাগালো ইডিকে। তৃণমূল অনুগামীদের ক্ষোভের চোটে পিছু হাঁটল ইডি। শুক্রবার সাত সকালে ইডির অভিযান ঘিরে একেবারে ধুমধুমার বেঁধে গেল উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালীতে। এদিন উত্তর চব্বিশ পরগনায় দুই তৃণমূল নেতার বাড়িতে হানা দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আর সেই খবর ছড়িয়ে পড়তেই শোরগোল। ইডি আধিকারিকদের উপর হঠাৎ চড়াও তৃণমূল নেতার অনুগামীরা। কেন না জানিয়ে হানা দিয়েছে ইডি, এই প্রশ্ন তুলেই ক্ষোভে ফেটে পড়েন বিক্ষোভকারীরা। ক্রমশ উত্তপ্ত হতে থাকে পরিস্থিতি। একসময় সবকিছু এতটাই হাতের বাইরে চলে যায় যে এলাকা ছাড়া হতে বাধ্য হন ইডি আধিকারিকরা। ইডিকেই এলাকা ছাড়া করল তৃণমূল নেতার অনুগামীরা। শুক্রবার সকালে ইডির একটি দল উত্তর চব্বিশ পরগনার বনগাঁ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যের শ্বশুরবাড়িতে হানা দেয়। ওইদিকে অন্য একটি দল পৌঁছে যায় সন্দেশখালীর এক তৃণমূল নেতা শাহজাহান শেখের বাড়ি। শাহজাহানের সরবেড়িয়ার বাড়িতে হানা দেন ইডির আধিকারিকরা। তবে তৃণমূল নেতার বাড়িতে গিয়ে বারংবার ডাকাডাকি সত্ত্বেও সাড়া মেলেনি কারো। সূত্রের খবর, এরপর এক ঘন্টা অপেক্ষার পর কেন্দ্রীয় বাহিনীর তল্লাশির জন্য বাড়ির তালা ভাঙার কাজ শুরু করে। আর তাতেই তাদের উপর চড়া হয় উত্তপ্ত জনতা। উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষ শেখ শাহজাহানের অনুগামীরা ভিড় করে ফেলে গোটা এলাকায়। হাজার হাজার তৃণমূল কর্মী সমর্থক শাহজাহানের বাড়ির সামনে জড়ো হন। ইডি হানার বিরুদ্ধে শুরু হয় বিক্ষোভ। এখানেই শেষ নয়, ইডির আধিকারিকদের মারধরও করেন তৃণমূল নেতার অনুগামীরা। ভাঙচুর চলে ইডি আধিকারিকদের গাড়ি। এরপর একদম ধাওয়া করে ইডি আধিকারিকদের এলাকা ছাড়া করেন কয়েক হাজার বিক্ষোভকারী।
আমরা দুজন, আমার মাথা ফেটেছে, ওরও মাথা ফেটেছে। পরে আমরা যখন হেঁটে আসছি,
আপনার মোট কজন ছিলেন?
আমরা টিমে আটজন ছিলাম।
হ্যাঁ।
একজন আছে বাসে আসছে।
আর বাকি বাকি কারা ওরকম ওখানে আছে না বেরিয়ে এসছে?
আহ, কোনো যোগাযোগ নেই, কোনো কোনো যোগাযোগই নেই।
আপনার কি ইডি অফিসার?
হ্যাঁ।